আমার কোনো ফটো খিচে ফটো।
যাওয়ার পথে এখানে একটা ব্রেকফাস্ট করতে নামলাম এক জায়গাতে। তো সেখানে এসে খুব খুব ওয়াই ওয়াই নুডলস খেতে ইচ্ছা করলো। তো ওখানকার এটা খুব বিখ্যাত নুডলস, আর এমনি নুডলসও সাথে নিয়েছি। ওয়াই ওয়াই নুডলসটা ভীষণ রিচ, ভীষণ স্পাইসি। তো আর মানে আমি কোনো টেস্ট পেলাম না এটা খেয়ে, জাস্ট ভীষণ ঝাল, আর কিছু না, কোনো টেস্টই নেই আলাদা করে। তার থেকে আমাদের যে নর্মাল নুডলস অনেক বেশি টেস্ট, অনেক বেশি ভালো লাগলো। এখানকার পাহাড়ের মুগ্ধতা মনে স্নিগ্ধতা বাড়িয়ে দিচ্ছে। যত দেখছি তত অপূর্ব লাগছে, অপূর্ব। সিকিমে যাওয়ার রাস্তায় দেখুন কি সুন্দর একটা চা বাগান পড়েছে। তো চা বাগানে ঢুকলাম কিছু ফটো তুলবো বলে। তাই ঢুকে তো নিজেকে হিরোইন মনে হতে শুরু করলো, কিছু পোজ দেওয়ার চেষ্টা করলাম, যা পারলাম ফটো তোলার জন্য। দেখুন মানে অপূর্ব লাগছিল, অপূর্ব।
কোথায় এসে গেছি? চা পাতা।
এই যে এরম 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 করে
এখানে তোলা যাবে না, বাপরে বাপ। চলো উপরে যাই, সামাল কে আও, বকা দেবে তুললে। আমরা চা খাবো কি করে? আমরা যদি পাতা তুলে ফেলি?
অনেক পাতা তো রয়েছে।
অনেক পাতা থাকলেও হবে না, তাও তো আমাদের আরো অনেক লাগে না।
এখন সন্ধে 6টা বাজে। তো আমরা 3:30 নাগাদ আমরা সিকিমে ঢুকে গেছি, পৌঁছে গেছি। ওখানে এসে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে গেছি ম্যালে। সিকিমে এসে ম্যালে যদি না আসা যায় সন্ধ্যাবেলা, তো টাইম পাস করার আর কোথাও জায়গা দেখি না। গ্যাংটকে এই ম্যালটাই আছে টাইম পাস করার মতন। আর যতবার এসছি, আজ এইবার দিয়ে সবার হয়েছে, তো সত্যি ম্যালটাকে এত অপূর্ব লাগে, এত অসাধারণ লাগে, দারুণ দারুণ লাগে। এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে দার্জিলিংয়ে এই ঠান্ডাটা বুঝতে পারিনি, কিন্তু এখন অবশ্য সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, আর ঠান্ডাটা বাড়ছে, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে। মানে কথা বললে না গলা কেঁপে যাচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে এখানে। তবুও ভালো লাগছে হাঁটতে। এখানে প্রচুর গ্যাদার বলে হয়তো একটু মানে হাওয়াটা জাস্ট লাগছে না এখানে, চারিদিকটা আটকানো যেহেতু মার্কেটের ভেতরে, কিন্তু ঠান্ডাটা রয়েছে। আসলে এবার আমাদের এদিকে যেহেতু ঠান্ডাটা কম পড়েছে, আমরা ভেবেছিলাম যে ওইখানেও হয়তো এতটা বেশি ঠান্ডা পড়বে না। তো এখানে এসে পুরো ধারণাটাই চেঞ্জ হয়ে গেল, মানে বীভৎস ঠান্ডা পড়েছে ওখানে। ওই জন্য শীতের সেরকম প্রোটেকশান নিয়েও যায়নি, তো ওই জন্য ওখানে গিয়েই কিনবো এটাই চিন্তা ভাবনা করছি, তাই দোকানগুলো দেখে বেড়াচ্ছি।
তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের সাথে, দেখি কি কেনা যায়।